তরণীপুরে বিশেষ সাহিত্য সম্মেলন ও গুণীজন সংবর্ধনা। ভারতীয় ভাষা সাহিত্য ও কলা সংস্কৃতি পরিষদের তেইশতম মাসিক সাহিত্য বাসরটি অনুষ্ঠিত হল তরণীপুর মডেল স্কুলে। সূচি অনুযায়ী বিকাল ঠিক তিনটেই বিশিষ্ট অতিথিদের বরণ করে নেওয়ার মধ্য দিয়ে অনুষ্ঠানটির শুভ সূচনা হয়। এরপর উদ্বোধনী নৃত্য পরিবেশন করে স্থানীয় ছোট ছোট নৃত্যশিল্পীরা এবং উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন বিশিষ্ট কবি, শিল্পী ও অভিনেতা সাধন পাত্র। এরপর একে একে ক্ষুদে শিক্ষার্থীদের কবিতা ও ছড়া আবৃত্তিতে মুখরিত হয়ে ওঠে পুরো অনুষ্ঠান প্রাঙ্গণ। বিশিষ্ট অতিথিদের মেডেল দিয়ে সম্মান জানানো হয়। এছাড়া উপস্থিত কবি সাহিত্যিকদের প্রত্যেককে একটি করে কলম উপহার দেওয়া হয়। অনুষ্ঠানের মূল উদ্যোক্তা শাহিদ মণ্ডলের ভূমিকা ছিল চোখে পড়ার মতো। এছাড়াও উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার তরুণ কবি সেলিম মণ্ডল, চাপড়ার কবি আজিজুল হক মণ্ডল, কবি সাধন পাত্র, কবি হজরত আলী, গোপালপুর থেকে কবি নির্মলেন্দু অধিকারী, কবি বাবলু মণ্ডল, শিক্ষক ও কবি ইমাজউদ্দিন মণ্ডল, চাঁদের ঘাটের কুষ্টিয়ার কবি নিমাইচাঁদ মণ্ডল, তেহট্ট থেকে কবি স্বপন চক্রবর্তী, শিল্পী আজিমুদ্দিন মণ্ডল, রোপণ সাহিত্য পত্রিকার সম্পাদক ফজলুর রহমান মণ্ডল, ভারতীয় ভাষা সাহিত্য ও কলা সংস্কৃতি পরিষদের সম্পাদক তাপস কুমার চক্রবর্তী, সভাপতি সঞ্জয় কুমার ঘোষ, নবকাণ্ডারি পত্রিকার সম্পাদক অপূর্ব বিশ্বাস সহ বিশিষ্টজনেরা। সম্পূর্ণ অনুষ্ঠানটি সুদক্ষ হস্তে পরিচালনা করেন বিশিষ্ট কবি ও শিল্পী সাধন পাত্র। তরণীপুর থেকে মেঘনাথ বাহাদুর থাপার সঙ্গে মহিতোষ মজুমদারের রিপোর্ট, NABAKANDARI NEWS।
চিং আন্ধার কালো হিচিং, ওরে চলে রে ভাই আজব গাড়ি। চিহি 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 চিং, ইচিং বিচিং চিচিং, এটা তো বলতে পারবে। ইচিং বিচিং চিচিং, ইচিং বিচিং চিচিং, আন্ধার কালো হিচিং, চলে রে ভাই আজব গাড়ি। চি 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 চিং। ঘোড়া কিরকম ডাকে জানা আছে? ইচিং বিচিং চিচিং, আন্ধার কালো হিচিং, চলে রে ভাই আজব গাড়ি। চিহি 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 চিং, চিহি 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 চিং। এবার ঘোড়ার গাড়ি চালাও।
তোমরা ঘোড়ার গাড়ি চালিয়ে যাও, আমি গানটা করি। ইচিং বিচিং চিচিং, আন্ধার কালো হিচিং, চলে রে ভাই আজব গাড়ি, চিহি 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 চিং, ইচিং বিচিং চিচিং, ইচিং বিচিং বিচিং। আগে কত রকমের খেলা ছিল, কি কি খেলা ছিল জানা আছে? ডাঙ্গুলি খেলা ছিল, কিতকিত খেলা ছিল, সেই সব খেলা এখন আর কেউ খেলে না। এখন কি খেলে? এখন কি খেলা চলে জানো? মোবাইলে কি খেলা চলে? ফ্রি ফায়ার, হ্যাঁ বলেছে, হ্যাঁ পাবজি, আর কত খেলা উঠেছে মোবাইলে, সেই সব হারিয়ে যাওয়া খেলা। চুকিত কিতকিতা চকরা বকরা মিচিতা, চুকিত কিতকিতা চকরা বকরা চিতা, হরিণ কি ওর মিতা, ওরে হরিণ কি ওর মিতা। হরিণ কি বাঘের বন্ধু হয়? হয় না? তাহলে বাঘ কিরকম ডাকে জানো? চুকিত কিতকিতা চকরা বকরা চিতা, ওরে হরিণ কি ওর মিতা, ওরে হরিণ কি ওর মিতা। আগডুম বাগডুম তাক ডুম তাক, আলসে ঘোড়া দাঁড়িয়ে ঘুমাক, আগডুম বাগডুম তাক ডুম তাক। কই ঘোড়ার গাড়ি চালাও। আগডুম বাগডুম তাক ডুম তাক, আলসে ঘোড়া দাঁড়িয়ে ঘুমাক, মল পড়িয়ে দেব পায়ে, বাজবে রে ছনাক ঝনাক। ইচিং বিচিং চিচিং, অন্ধর কালো হিচিং, চলে রে ভাই আজব গাড়ি, চিহি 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 চিং, ইচিং বিচিং চিচিং, ইচিং বিচিং চিচিং। তোমরা গানও বলছো না, ঘোড়াও ডাকছো না, কি করে হবে? খেলার সময় কই গো আমরা পড়ি বই গো। বই পড়তে কার কার ভালো লাগে বলো? হাত তোলো। সবারই ভালো লাগে, কিন্তু আমার ভালো লাগতো না, সেজন্য আমি বেশি পড়াশুনো করতাম না, তার জন্য বকা খেতে হতো, শেষমেশ পড়তেই হতো, না পড়তে হয় না হলে পিছিয়ে পড়তে হয়, সেই জন্য পরে আবার পড়তেও হয়েছে। যাই হোক, খেলার সময় কই গো আমরা পড়ি বই গো, খেলা করতে কার কার ভালো লাগে হাত তোলো। ইচিং বিচিং চিচিং, অন্ধার কালো হিচিং, চলে রে ভাই আজব গাড়ি, চিহি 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 চিং, ইচিং বিচিং চিচিং।
ইচিং বিচিং চিচিং অন্ধর কালো হিচিং, চলে রে ভাই আজব গাড়ি, চিহি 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 চিং চিহি চিহি।